বাড়িতেও পানি হয়েছিল?
আর বাড়িতে ঘরে উঠে গেছে।
ঘরেও উঠে গেছিল পানি। বন্যায় দেখুন বড় বড় গাছপালাও পড়ে গেছে। এই গাছপালার সাথে সাথে পশু পাখি, হাঁস মুরগি যত প্রাণী ছিল সবাই কিন্তু আসলে বিপদগ্রস্ত ছিল। তোমাদের বাড়ি এইটা? এই বাড়ি? একটু জোরে জোরে কথা বলবা, হ্যাঁ? তোমার নাম কি?
রায়হান।
রায়হান। তোমার আব্বুর নাম কি?
নজির।
নজির। ও আচ্ছা আচ্ছা, তুমি নজির বাড়ির ছেলে। আচ্ছা, আমি নজির বাড়ি চিনি। যাই হোক, তো এখানে বন্যার সময় তোমাদের এখানে কত পরিমাণের পানি হয়েছিল? পানি এই রাস্তায় কি, এই রাস্তায় কি পানি হয়েছিল?
হ্যাঁ।
রাস্তায় পানি হয়েছিল? বাড়িতেও পানি হয়েছিল?
আর বাড়িতে ঘরে উঠে গেছে।
ঘরেও উঠে গেছিল পানি। তা ঘরে উঠে গেলে তোমরা কি করছো? তোমরা কই আছিলা? মানে তোমাদের খেতা কাপড় চুপড়, তারপরে নিচে যা কিছু থাকে টাকে, এগুলো কি করছিলা?
এগুলো আফাল উঠেছিলাম।
ও মানে ঘরের যে পাড়া তো নাফালে উঠাইছিলা।
হ্যাঁ।
এই যে এই জায়গাটা দেখেন, একেবারে দুইটা গাছ সহ উপড়িয়া পড়ে গেছে। ঠিক এর অপোজিটে এই একটা ভয়ঙ্করভাবে একটা গাছ পড়ছে, যেটা শুধু মাটি আর শিকড় ছাড়া কিছু দেখা যায় না। আসলে কি করে দেখবেন, এর যে গাছ হইলো ওই যে সামনের দিকে।